تعالى لن تنالوا البر حتى تنفقوا مما تحبون. وقال تعالى الذي يعطي ماله يتزكى وما لأحد عنده من نعمة تجزى إلا ابتغاء وجه ربه الأعلى. وقال تعالى قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. عباد الله، وقال رسول الله صلى الله عليه وسلم ما من يوم يصبح إلا آتاني ملكان وقال أحدهما اللهم أعط منفقا خلفا، وقال الآخر اللهم أعط ممسكا تلفا. وقال رسول الله صلى الله عليه وسلم يا ابن آدم أنفقوا أنفق إليك. উপস্থিত আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, সর্ববিদ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছে সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি এই পৃথিবীর 18,000 মাখলুকাত শুধু মানুষের খেদমতের জন্য আল্লাহ তৈরি করেছেন এবং এত নিয়ামত রাজি আল্লাহ মানুষের উপরে দিয়েছেন। পবিত্র কালামে পাকে আল্লাহ ঘোষণা করছেন, ইং ওয়া ইং তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি আল্লাহর নিয়ামতকে তোমরা গণনা করতে চাও, তোমরা এটা গণনা করে কখনো শেষ করতে পারবা না। একজন মানুষ যখন অসুস্থ হয় আর তাকে যদি কখনো লাইফ সাপোর্ট দিতে হয়, তখন সে বুঝে যে আল্লাহ মাগনা মাগনা আমাদেরকে কত কিছু দিচ্ছে। এই যে ফ্রি অক্সিজেন, আমরা দম ভরে শ্বাস নিতে পারছি, এই বিষয়গুলো আল্লাহ যে আমাদেরকে দিয়েছেন। একটা মানুষ অসুস্থ হলে, ওই আইসিইউতে ভর্তি হলে প্রতিদিন কাউন্ট করে যে তার কত টাকা লাগতেছে সেখানে, অক্সিজেনের জন্য তার টাকা আছে, তার অন্যান্য সাপোর্টের জন্য টাকা দিতে হয়। এগুলো নিয়ামত আল্লাহ আমাদেরকে ফ্রি দিয়ে রাখছে।
অনেক সৃষ্টির দ্বারা আমরা বিরক্ত হই, যেমন মশা, ডেঙ্গুর প্রাদুর্ভাব চতুর্দিকে, তো মশার উপর কিন্তু সবাই বিরক্ত, স্বস্তি মতো বসা যায় না কোথাও যেখানে মশা থাকে, আমাদেরকে কামড় দেয়। এই যে এখন মশার কারণে ডেঙ্গু হচ্ছে, কত মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে হসপিটালে। এখন আপনি বলতেই পারেন রাগ করে, আল্লাহ এটা কেন তৈরি করলো, এটা না করলেই তো পারতো। কিন্তু এই মশাকে প্রিভেন্ট করার জন্য কত মানুষের রিজিক হচ্ছে আপনি দেখেন, মশারি বানাতে হচ্ছে কি, এই মশারির কাজের সাথে কত মানুষ নিয়োজিত। আমরা মশার কয়েল ব্যবহার করি, ওইটার দ্বারা কত মানুষের রিজিক হচ্ছে। আমরা অ্যারোসল ব্যবহার করি, ওটার দ্বারা কত মানুষের রিজিক হচ্ছে, খেয়াল করে দেখেন। এ পৃথিবীর কোনো কিছু আল্লাহ অনর্থক তৈরি করেনি, সব কিছু মানুষের খেদমতের জন্য তৈরি করেছে। রব্বানা মা খলাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ মানুষকে শিখিয়ে দিচ্ছেন যে দোয়া করো আল্লাহর কাছে, রব্বানা মা খলাকতা হাযা বাতিলা, তুমি এই পৃথিবীর কোনো কিছু অনর্থক তুমি সৃষ্টি করো, সব কিছু আমাদের খেদমতের জন্য আল্লাহ তৈরি করেছে। যেমনিভাবে আল্লাহ মানুষকে নিয়ামত মণ্ডিত করেছেন, আল্লাহ নির্দেশ দিয়েছেন মানুষ তোমারও উচিত আল্লাহর এই নিয়ামতকে স্বীকার করা, এই নিয়ামতকে প্রকাশ করা। ওয়া আম্মা বিনিয়ামাতি রব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ বলছেন আল্লাহ যে তোমাদের উপর যে নিয়ামত দিয়েছে এই নিয়ামতের কথা তোমরা প্রকাশ করো মানুষের কাছে। আর এই নিয়ামতের কথা প্রকাশ করা তার অন্যতম একটা মাধ্যম হচ্ছে দান। দান দান কেন দরকার? দেখুন, দানের উপকারিতা সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআনে অনেক কিছু বলেছে। দান কেন দরকার? এক নম্বর, দান দরকার। আল্লাহ তার কালামে পাকে ইরশাদ করছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ মানুষকে জানিয়ে দিচ্ছেন, লান তানালুল বিররা, হে মানুষেরা, তোমরা কশিন কালেও তোমাদের কোনো এবাদত বন্দিগির যাজা তোমরা লাভ করতে পারবে না, হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ পর্যন্ত তোমাদের প্রিয় বস্তু তোমরা আল্লাহর রাস্তায় দান না করবে। দান না করলে আল্লাহ মানুষের এবাদত বন্দিগি কবুল করেন। এবাদত কবুলের, দেখেন যে মানুষ ইনকাম করছে, একজন মানুষ তিনি ইনকাম করছেন, নামাজ পড়ছেন, রোজা রাখছেন, নাফসানি এবাদত সব কিছু করছেন তিনি, কিন্তু ওই লোকটা কৃপণ। ধরুন ওই লোকটা কৃপণ, সে কৃপণতা করেন, নামাজ রোজা এবাদত বন্দিগি সব করছেন, কোনো সমস্যা নাই, কিন্তু তিনি তার জীবনে দান করেন না। আল্লাহ বলছেন তার এই এবাদত বন্দিগির পরিপূর্ণতা আসবে না যতক্ষণ না পর্যন্ত ওই ব্যক্তি দানে সিদ্ধহস্ত হবে, যে ব্যক্তি ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত না দান করবে।
আল্লাহর নবী বলেছেন, ইয়া ইবনে আবানা ইত্তাকুশ শুহ্হা ফাইন্না শুহ্হা আহলাকা মান কানা ক্বাবলাকুম। আল্লাহ নবী বলেছেন, হে বনি আদম, তোমরা কৃপণতাকে ভয় করো, কারণ তোমাদের পূর্ববর্তী যারা রয়েছে, পূর্ববর্তী উম্মত অনেক উম্মতকে ধ্বংস করে দিয়েছে, কারণ তারা কৃপণতা করত। এই কৃপণতার কারণে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে। দান মানুষের চরিত্রকে, দান কি আওয়াজ হয় না কেন? আচ্ছা, দান মানুষের মধ্যে তাজকিয়া নিয়ে আসে। তাজকিয়া শব্দের অর্থ হচ্ছে পরিশুদ্ধতা, পিওর। একটা মানুষকে পিওর করে তোলা, পিওর করে তুলে দান তার ভেতর থেকে কলুষতা দূর করে দেয়, তার ভেতর থেকে খারাপ গুণগুলোকে দূর করে দেয়। আপনি বলতে পারেন, হুজুর এর সাথে দানের কি সম্পর্ক? দেখেন, কি করলে কি হবে, যে আল্লাহ আপনাকে তৈরি করেছে, এটা কি তিনি ভালো বুঝেন না আপনি ভালো বুঝেন? যেমন আল্লাহ তার কালামে পাকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ মানুষকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু কাওলান সাদীদা, বলতেছে হে মানুষেরা, তোমরা সত্য কথা বলো। সত্য কথা বললে কি হবে? ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের আমলগুলোকে পরিশুদ্ধ করে দিবে, তোমাদের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবে। আপনি মনে করতে পারেন সত্য কথার সাথে আমার কাজ পরিশুদ্ধ হওয়ার কি সম্পর্ক আছে? আপনারা ওই গল্প শুনেছেন, এক লোক আল্লাহ নবীর কাছে গিয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চুরি করি, আপনি আমাকে এমন কিছু নসিহত করেন যেন আমি চুরি বাদ দিয়ে দেই। আল্লাহ নবী তাকে বললেন, তুমি সত্য কথা বলো, বাস একটা উপদেশ। ওই লোক বের হওয়ার পর মনে করলেন, আমি চুরি বন্ধ করতে গেলাম, আল্লাহ নবী চুরি বন্ধ করার কথা কিছু বললেন না, আমাকে বললেন সত্য কথা বলার কথা। আমি কিছু বুঝলাম না বিষয়টা, মানে ওই লোকের মনোপুত হলো না বিষয়টা। যাক, সে বাসায় চলে গেছে। রাত্রিবেলায় যখন সে চুরি করতে বের হবে, তখন তার বাসার ছেলেমেয়েরা জিজ্ঞাসা করে, বাবা তুমি কই যাও?
এখন ছেলে মেয়েদেরকে তো আর বলতে পারে না যে আমি চুরি করতে যাই, মিথ্যা কথা সে বলতে পারলো না। ওই দিন তাকে বাসায় থাকতে হলো। এরপর দিন ছেলে মেয়েরা ঘুম পাড়ানোর পর সে বাসা থেকে বের হলো। রাস্তায় তার প্রতিবেশী জিজ্ঞাসা করলো, কি ভাই আপনি এত রাতে কেন বের হয়েছেন? কি এখন ওই যে তার জন্য উপদেশ, মিথ্যা কথা বলা যাবে না। এখন সে তো বলতে পারে না যে ভাই আমি চুরি করতে বের হয়েছি, কি সে বললো এমনি বের হয়েছি, তো এমনি তাকে আবার বাসায় চলে আসতে হলো। এইভাবে আস্তে আস্তে এক মিথ্যা কথা ছেড়ে দেওয়ার কারণে তার চুরি বন্ধ হয়ে গেল। আল্লাহ জানে কি করলে কি হবে। কি আল্লাহ বলছেন, আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, যারা দান করে কেন? তাদের নিজেদের অন্তরের পরিশুদ্ধতার জন্য। আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা ওমা লি আহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা, আর দানের বিনিময়ে আল্লাহর কাছ থেকে সে আর অন্য কোনো কিছু চায় না। ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা, কি আল্লাহ ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা, তারা একটা জিনিসই চায়, সেটা হলো আল্লাহর সন্তুষ্টি। ওয়ালা সাউফা ইয়ারদা, আল্লাহ বলছেন অতি শীঘ্রই তারা এটা প্রাপ্ত হবে। দান পরকালের হিসাবকে সহজ করে দিবে, পরকালের হিসাবকে সহজ করে দিবে। ফাআম্মা মান আ'তা, ফাআম্মা মান আ'তা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইসরা। আল্লাহ কালামে পাকে বলছেন, ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা, যে ব্যক্তি দান করবে, তাকওয়া পরহেজগারিতার পথ অবলম্বন করবে, আল্লাহ বলছেন আমি তার হিসাবকে আমি সহজ করে দিব। ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা ওয়া কাযযাবা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল উসরা। আল্লাহ বলছেন আর যারা কৃপণতা করবে, ওয়া আম্মা মান বাখিলা, যারা কৃপণতা করবে, অস্তাগনা, ধনী হতে চাইবে, বড়লোক হতে চাবে, অস্তাগনা, আমি তাদের জন্য ফাসানু ইয়াসসিরুহু বিল উসরা, আমি তাদের জন্য হিসাবকে আমি কঠিন করে দিব কাল কিয়ামতের ময়দান। যারা দান করতে চায় না, মাল আটকে রাখতে চায়, কি আল্লাহ তাদেরকে পবিত্র কোরআনে আল্লাহ তাদেরকে ধ্বংস করার কথা, তাদের উপর ধ্বংস না দিল, ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযাতিনিল্লাযী জামা আমালাউ ওয়া আদ্দাদা। আল্লাহ বলছেন ওই সমস্ত কুৎসা রটনাকারী ধ্বংস হোক যারা কি করে, জামা আমালাউ ওয়া আদ্দাদা, মাল জমায় আর গুনে আমার কত টাকা জমলো। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা চিন্তা করতেছে তাদের মাল চিরস্থায়ী হবে। কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা, আল্লাহ বলছেন কখনো না, এরা হুতারা নামক জাহান্নামে এরা অতি শীঘ্রই প্রবেশ করবে। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, দান মানুষের সম্পদকে বৃদ্ধি করে দেয়, মানুষের সম্পদকে বৃদ্ধি করে দেয়।
আপনি মনে করবেন আমি দান করছি, আমার হাত খালি হয়ে যাচ্ছে, কিন্তু আল্লাহ বলছে না, আপনি আরো ধনী হচ্ছেন। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা। বলছে যে ব্যক্তি একটা টাকা আল্লাহর রাস্তায় ব্যয় করলো, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন, তার ওই দান হলো এমন বীজের মতো, আমবাতাত সাবআ সানাবিলা, যেই বীজ থেকে 7টা শীষ বের হয়েছে, ফিকুল্লি সুম্বুলাতিন মিআত হাব্বা, যার প্রত্যেকটা শীষের মধ্যে আবার 100টা করে দানা আছে। তাহলে ঘটনাটা কি দাঁড়ালো? আপনি একটা বীজ বপন করলেন, ওখান থেকে 7টা শীষ বের হলো, আর প্রত্যেকটা শীষের মধ্যে 100টা করে বীজ, তার মানে ওই এক দানের বিনিময়ে আপনি 700 গুণ বৃদ্ধি করে সেটিকে আপনি ফিরে পেলেন। দান মানুষের সম্পদকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেয়। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, পবিত্র কোরআনে আল্লাহ কয়েক ধরনের দানের কথা বলেছেন। কয়েক ধরনের দান। একটা হলো ফরজ দান। ফরজ দানটা কি? ফরজ দানটা হলো যাকাত। যাকাত আপনার জমাকৃত সম্পদের উপর। আপনি প্রতি মাসে একটা ইনকাম করেন, খরচ আছে আপনার, আপনার পরিবারের খরচ আছে, বাড়ি ভাড়া আছে, ইউটিলিটি বিল আছে, যাতায়াত খরচ আছে, সব খরচ বাদ দিয়ে আপনি প্রতি মাসে কিছু জমান, জমাতে জমাতে একটা বছরে কি আপনার কিছু সম্পদ জমে। ওই সম্পদ যদি নেশাব পরিমাণ সম্পদ হয়, তার 40 ভাগের এক ভাগ যাকাত দেওয়া আপনার উপরে ফরজ। এটা হলো বাৎসরিক যাকাত, এটা ফরজ দান। জমিন, যেই জমিনে আপনি চাষাবাদ করেন, জমিন থেকে আপনি ফসল পান, ওই ফসলের 20 ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দেওয়া, ওসর কি 20 ভাগের এক ভাগ, এটা আপনার ফরজ দান। আপনার গাছ আছে, গাছে ফল হয়, ওই গাছে আপনাকে সারও দেওয়া লাগে না, কষ্টও করা লাগে না, অটোমেটিক হচ্ছে। ওই ফলের 10 ভাগের এক ভাগ হলো আল্লাহর হক, এটা ফরজ দান। পবিত্র কোরআনে এই দানগুলোর কথা বলা হয়েছে। সময় সংক্ষিপ্তের জন্য বলছি না, বিশেষ আলোচনায় যাচ্ছি না। এই প্রত্যেকটা দানের কথা আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন। যাকাত বহু জায়গায় আকিমিস সালাত ওয়া আতুজ যাকাত, কি বারবার আল্লাহ বলেছেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ আদায় করো, যাকাত দান করো, কি বারবার আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন। এটা হলো ফরজ দান। ওয়াজিব দান, ওয়াজিব দান, ওয়াজিব দানটা কি?
ওয়াজিব দান এক নম্বর হলো সাদাকাতুল ফিতরা, রমজান মাসে দিয়েছেন। দুই নম্বর ওয়াজিব দান হলো কোরবানি। কি কোরবানি কিন্তু গোস্ত খাবার জন্য নয়, কোরবানি হচ্ছে একটা দান, মনে রাখবেন। এবং এটি সামর্থ্যবানদের উপর এই কোরবানি করাটি ওয়াজিব বিধায় এটি ওয়াজিব দানের অন্তর্ভুক্ত কোরবানি। এবং তিন নম্বর হলো মানত। আপনি কোনো বিষয়ে মানত করেছেন যে আমি এই মানত, এটা আমি নিয়ত করলাম, আমি মানত করলাম, মানত যখন পূর্ণ হবে ওই মানতের দান মানত করে ফেললে কিন্তু সেটা আদায় করাটা আপনার উপর ওয়াজিব, সেটা ওয়াজিব দানে পরিণত হবে আপনার। গেল। এছাড়াও নফল দান রয়েছে আপনার। আপনি যে প্রতি আল্লাহ আপনাকে প্রতি মাসে বা আপনাকে ইনকাম দিচ্ছে, কি দেখেন সূরা বাকারার শুরুতে আল্লাহ বলছেন মুত্তাকির সংজ্ঞায় আল্লাযীনা ইউকিমুনাস সালাতা হুদাল্লিল মুত্তাকিন। এই মুত্তাকিনের সংজ্ঞায় আল্লাহ বলছেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, মুত্তাকিদের চরিত্র হচ্ছে আল্লাহ তাকে যে রিজিক দেয় এই রিজিক থেকে তারা দান করে। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন ইয়াউমিন ইউসবিহুল আবদু ইল্লা আতানে মালাকানে। প্রত্যেক দিন ফজরের সময়, সকালের সময় যখন ফজর হয়, প্রতিটা বান্দার কাছে দুজন ফেরেশতা আসে। আল্লাহ নবী বলেছেন, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর riwayate বর্ণিত হয়েছে, প্রত্যেক দিন দুইজন ফেরেশতা আগমন করে, আগমন করে বান্দার জন্য দোয়া করে। একজন বলে আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা, আল্লাহ যে যারা দান করছে, যারা দান করছে তাদের জন্য তুমি খেলাফত, তাদের সমৃদ্ধি, তাদের নেতৃত্ব, তাদের সম্পদ তাদেরকে দান করো। আল্লাহুম্মা আতে মুনফিকান খালাফা। আরেকজন ফেরেশতা বলে আল্লাহুম্মা আতে মুমসিকান তালাফা। আরেকজন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ যারা সম্পদ আটকে রাখে, যারা সম্পদ জমিয়ে রাখে, তাদেরকে তুমি ধ্বংস দান করো।
ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া ইবনে আদামা আনফিক উনফিক ইলাই। আল্লাহ নবী বলেছেন, হে ইবনে আদামা, তুমি দান করো, তুমি দান করো, উপরওয়ালা তোমার উপর দান করবে। তুমি যদি এই জমিন আলার উপর রহম করো, তুমি যদি জমিনের অধিবাসীদের জন্য দান করো, উপরওয়ালা তোমার উপর তার খাজানা থেকে তিনি তোমার উপর দান করবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়াজ যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বারউফুর রহিম।
মাঝে মাঝে বিরত আছে।
ডিউটি দিয়ে দিছে তো ক্লাসে।
ও আচ্ছা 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 আচ্ছা, ভালো ভালো আছে।
কেমন আছেন?
ক্লাসে তো দেখি না আপনি
দোয়া করেন।
ক্লাসে এসে
আমি ক্লাসে আসবো, একটা লোক নিয়েছি দোকানে, পরে বসাইতে আসতে চেষ্টা করি, একলা ছিলাম তো আসার সুযোগ হইতেছে না।
না কবুল করুন ইনশাআল্লাহ। ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
আল্লাহ
শরীর কেমন, ভালো আছেন?
আল্লাহ আল্লাহ। আমার পিএইচডি একাডেমিক কাউন্সিলে পাশ হয়ে গেছে।
ডক্টরেট হয়ে গেছে,
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ পাশ হয়ে গেছে।
একটা
সেজদা দিই।
জি,
এবার আমরা দোয়া করছি আর আল্লাহ তাআলা যেন আমরা বলতে পারি আমাদের হুজুর ডক্টরেট।
আল্লাহ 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 ইনশাআল্লাহ। আল্লাহ
ইয়ে করে নাই ওরা হসপিটাল করে নেই মাঝখান।
কি ও তো সুস্থ আছে আল্লাহ রহমতে। আপনি ডেল্টা থেকে আগে ভালো মতো চেক করান ওর আসলে প্রবলেমটা কি।
কিছু অর্থ আমি একটু আপনার ইয়ে করে চলে যাবো আর কি।
তো মেহেরিনের পটল ভাই, তো ওই মেহেরিনের 500 মেহেরিনের আর 1000 ও চাকরি পাইছে।
আচ্ছা ঠিক আছে, ফি আমানিল্লাহ ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী লা শারীকা লাহু ফি মামলুকাতিহি আল-ওয়াহিদ আল্লাযী লা ইউনাদি লাহু ফি ওয়াহদানিয়াতিহি ইবরিদুল খালকা ওয়া ইউশফি সুম্মা ইউমীতুহু ওয়া ইউহয়ী ওয়াল উমুরু তাজরি বিইরাদাতিহি ওয়া হিকমাতিহি। আহমাদুহু হামদান মু'তারিদিন বিমুলহিয়াতিহি। ওয়ালহামদুলিল্লাহিল্লাযী আলিমান খাবীরা ইয়া'লামু মা ইয়ানজিলু মিনাস সামাই ওয়া মা ইয়াখরুজু মিনহা ওয়া মা ইয়া'রুজু ফীহা ওয়া মা তাহতাস সারা। ফানাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া নাবিয়ানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আরসালাহু আল্লাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واعلموا أن الله تعالى أنعم عليكم نعمة كثيرة লা তুহসুহা। ইবাদাল্লাহ, ফাইত্তাইযু বিনাসিহাতি কামা উখবিরুকুমুল আন বিখুতবাতি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররউফুর রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم ورحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة، خصوصا على صاحب الصدق آمر المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان آمر المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه وعلى صاحب الحياء والإيقان آمر المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه وعلى صاحب الحلم والعلم والعرفان آمر المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه وعلى تمام العشرة المبشرات والتبعين والتبع تبعين المهدئين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أت أئمة المسلمين فلاحا عظيما. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعل منهم واجعل منهم واجعل منهم وخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعل منهم ولا تجعل منهم ولا تجعل منهم. تعدلوا عباد الله رحمكم الله. إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي.